কুখ্যাত বিখ্যাত আমার মিশা সওদাগর। এই যায় জানি আমার কনারে কামড়াইয়া আদা মরা বানাইয়া রক্ত বার করিয়া লাইছে ছাদের মধ্যে নিয়া। গেছিলি গেছিলি সাকিব খান অপু বিশ্বাসের মতো প্রেম করতি না, মারামারি মারামারি, প্রেম তো নাই হের ভিত্তে, হের ভিত্তে হইলো মিশার মতো মারামারি। প্রেম করতি অপুর লাইন সাকিবের লাইন না, সেইটা না, হাই করবো হইলো মারামারি মিশা আর ডিপ জলে। এই কনা মনা মারামারি কইরা কি কি পাইছস? হ্যাঁ, আতপাত আতপাত নিজে মধ্যে মারামারি করবি, করবা মারামারি নিজে ভিতরে। এই যে আমার লক্ষ্মী আছে, লক্ষ্মী আছে, ক্ষুধা লাগলে আমার পাওয়ার মধ্যে কামড়াইব। আমার লক্ষ্মী, কনারও আদর করি মনারও আদর করি। আমার চিঙ্কি তো আরো বেশি লক্ষ্মী। খাও এটা চাবাই চাবাই খাও, গরুর আড্ডি খাও। কনা এটা দেখাইলে আর তুমি এটা কামড়াও, গরুর আড্ডি খাও। নাও গরুর আড্ডিটা খাইবা। এটা হইলো আমার মনা, এটা আমার কলজা পাখি, এটা আমার কলজা পাখি, এটা আমার মনা পাখি। মনা তুমি কনারে মারছো কে? তুমি ছাদও গেছিলে একটু ফেম টেম করতা, কি করলাম মিয়া? না গো আন্টি আপু, আমার ফেমের বয়স হয় নাই, আমার বয়স মাত্র চারি মাস। আমি অনেক বড়, অনেক বড় ইয়ে লই একটু চুলকাই দিই। মনা, ও মনা, তুমি যে বাইরে যাও আমার তো ডর করে। মনা বাচ্চা গো, আল্লাহ একটু ঘুম দিয়ে লও, সারাদিন তো খালি শয়তানি দুষ্টামি, একটু ঘুম দাও দেখি, লড়াইস না, একটু ঘুম দাও। মাথাটা ফালাইয়া ঘুম দিছে গো আমার বাবা, দেয় ঘুমাইছে আমার মনা বাবা। এ দে আবার উঠে গেছে। আল্লাহ আল্লাহ ঘুমায় আমার মনে ঘুমায়। এই আওয়াজ করেন না গো খালা, আইও আমার মনে ঘুম দিছে, ডিস্টার্ব করবেন না। মনা, ও মনা, মনা গো ঘুমাইছো? উঠতে গেছে নাকটার মধ্যে গসা খাইয়া কামড়া কামড়ি করতে গিয়া খালি কনাই মার খাইছে, কনাই মার দিস, হ্যাঁ ব্যথা পাইছে না এর মধ্যে। দেখি আব্বু, এই যে বসা বসা বসাই কই, এই তে বসা শোনো, এই দে মনা, এদিকে দেখাও আমার বাবা। আল্লাহ জোরে কামড় দিও না, আপনি কষ্ট পাইব, জোরে কামড় দিও না, শুয়ে থাকো শুয়ে থাকো, মারে না, তুমি না ভালো মেয়ে ছেলে। দেহ কি বাতাস হইতেছে, আম্মু আম্মু গো, ওরে আল্লাহ, এটা হলো বালার লক্ষণ, এটা হলো বালার লক্ষণ, এটা বালার লক্ষণ। মনা আমার মাল্লাকে, হ্যাঁ খালি মারামারি ডাবাজা কিছু চিনো? খাওয়ানোর সময় আমার লগে খাতির আছে, পাশে পাশে ফ্রিজের সামনে গিয়ে খাড়াই থাকবি খাওয়ানোর সময়। আরেকটা যে শুরু করছে খাওয়ানোর সময়, খাওয়ানোর সময় আমার লগে খাতির। এরে আল্লাহ, আরামে ঘুমায় যায়, আরামে ঘুমায় যায় গো, আরামে ঘুমায় যায়। কনারে গোসল করা লাইছি মারামারি করার পরে, তুমি কিন্তু বাকি আছো, তোমারও গোসল কর দাও, একটু চুলকাই দিই ফিটটা। এহ কি আরাম যে লাগতাছে, বান্দরের কি আরাম লাগতাছে। আমি না চুলকাই দিমু তোমারে? এতে আমার লক্ষ্মী, দেখছো দেখছো তুমি যেটা কামড়াও এটা কত মজার জিনিস। দেখ আমার মনে কত সুন্দর করে আরাম খাইতেছে। গলাটা লাগাও, গলাটা দি, গলাটা আল্লাহ। আইসে গো কনাই গো, আই ওই ফাইট শুরু করে দিছে।